জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা 52 হইতে 54। এই প্রসঙ্গে আমাদের মায়ের বাড়ির বাগাল গরু চড়াইবার জন্য বালকভৃত্য, বাগাল অর্থাৎ গরু চড়াইবার জন্য বালকভৃত্য। মায়ের বাড়ির বাগাল অনাথ বালক গোবিন্দের কথা মনে আসিতেছে। মায়ের নূতন বাড়ি হওয়ার পর মায়ের সেবার দুধের অভাব দূর করার জন্য জ্ঞানানন্দ মহারাজ দুইটি ভালো গাই খরিদ করিয়া আনিয়াছেন। শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ গুপ্ত গরুর খরচ বহন করেন। মা সংসারে থাকিয়াও সন্ন্যাসিনী, কোনো ঝঞ্ঝাট বাড়াইতে নারাজ, এমনকি তাহার জন্য একটি বাড়ি হইবে তাও ইচ্ছা করেন নাই। প্রথমে তো দেশে আসিলে বড় মামার ঘরে থাকিতেন, তাহারই বৈঠকখানায় জগদ্ধাত্রী পূজাও হইত। রাজা মহারাজ মায়ের বাড়ি আসিয়া সেই ঘরেই ছিলেন ও আনন্দে নৃত্যগীত করিয়াছিলেন শুনিয়াছি। মামারা আলাদা হইয়া পৃথক বাড়ি করিলেন। কালীমামা দিদির অর্থাৎ মায়ের সহায়তায় ভালো বাড়ি বৈঠকখানা করিলেন। তদবধি তাহার বৈঠকখানাতেই জগদ্ধাত্রী পূজা ভক্ত অতিথির অবস্থান হইতেছিল। ভক্ত সন্তানের আগমন বাড়িতেছে। বড় মামার সংসারে মায়ের থাকার খুব অসুবিধা হইতেছে। সারদানন্দ মহারাজের সম্মতিক্রমে ভক্তগণের চেষ্টায় মামাদের প্রদত্ত ছোট এক টুকরা জমির উপর মায়ের আজ্ঞা ও আশীর্বাদ গ্রহণান্তর খড়ের চাল, মাটির দেওয়াল, ছোট ছোট চারখানি ঘর লইয়া মায়ের নূতন বাড়ি প্রস্তুত হইয়াছে। মাস্টার মহাশয় বিশেষভাবে অর্থ সাহায্য করিয়াছেন। শ্রীযুত বিভূতিবাবু কাজ দেখিতেছিলেন, কিন্তু বাঁকুড়ায় থাকেন, চাকুরি করেন, সর্বদা উপস্থিত থাকা সম্ভব হয় না। কাজেই তদারকের অভাবে কাজ অগ্রসর হইতেছিল না। ইতিমধ্যে মায়ের জন্মতিথি উপলক্ষে কলিকাতা হইতে জিনিসপত্র লইয়া শ্রীযুত রাসবিহারী মহারাজ ও হেমেন্দ্র মহারাজ আসিলেন এবং তাহাদেরই প্রাণপাত পরিশ্রমে নূতন বাড়ি নির্মিত হইল। মায়ের বিশ্বস্ত অভিজ্ঞ সন্তান কোয়ালপাড়া আশ্রমের অধ্যক্ষ শ্রীযুত কেদারনাথ বাড়ির প্ল্যান করিয়া দিয়াছিলেন। বিশেষ সমারোহে গৃহপ্রবেশ হইল। সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রের জোগাড় যন্ত্র করিয়া মায়ের সুখে স্বাচ্ছন্দ্যে অবস্থানের ব্যবস্থা করা হইয়াছে। মা কিন্তু বড় মামার সেই গলির ভিতরে ঘুপসির মধ্যে আড়ালে অবস্থিত পুরাতন অন্ধকার ঘরটি ছাড়িয়া প্রকাশ্য স্থানে নূতন সাজানো গোছানো বাড়িতে রাস্তার উপর সকলের চোখের সামনে আসিতে অনিচ্ছুক। কয়েকদিন গেল। উৎসাহ উদ্দীপনা একটু ঠান্ডা হইবার পরে সন্তানগণের আগ্রহে ও পারিপার্শ্বিক নানা কারণে মা অবশ্য সেখানে আসিয়া বাস করিতে লাগিলেন, চুপি চুপি, কেহ টের না পায়। রাসবিহারী মহারাজ কলিকাতা ফিরিয়া যাইবেন, নূতন বাড়ির রক্ষক কে থাকিবে? নবাসন হইতে মায়ের সেবার জন্য জিনিসপত্র লইয়া জ্ঞানানন্দ প্রায়ই যাতায়াত করিতেন। মায়ের প্রতি তাহার ভক্তি ও সেবার ভাব এবং মায়েরও তাহার উপর স্নেহ অনুকম্পা দেখিয়া রাসবিহারী মহারাজ তাহাকেই রাখিয়া গেলেন। জ্ঞানানন্দ কর্মঠ লোক, মায়ের বাড়ির উন্নতির চেষ্টা করিতে লাগিলেন। তাহারই উদ্যমে পূর্ণ পুকুর ক্রয় ও সংস্কার করা হইল। ভক্তদের থাকার জন্য বিছানাপত্র জোগাড় হইল। সুরেনবাবুর সাহায্যে জ্ঞানানন্দ একটি গোশালা করিলেন। ললিতবাবুর অর্থ সাহায্যে ও আগ্রহে ঔষধালয়, নৈশ পাঠশালাও স্থাপিত হইল। মা আড়ম্বর একদম পছন্দ করিতেন না, কিন্তু কি করিবেন, ছেলেরা করিতে চায়, প্রয়োজনও আছে, লোকের বিশেষ উপকারও হইতেছে। নূতন বাড়িতে উঠানে বর্ষায় কাদা হইয়াছে, উঠান পাকা করিবার প্রস্তাব আসিলে মা অমত করিলেন। গ্রামে মাটির ঘরই ভালো, সব লোক মাটির ঘরেই থাকে, জাঁকজমকে লোকের মনে ঈর্ষা হয়, শত্রুতা বাড়ে। দু তিন বৎসর পরে কিন্তু মায়ের মতামতের অপেক্ষা না করিয়াই বাড়ির দাওয়া পাকা করা হইল, ঘরের মেঝে বাঁধানো হইল। মা জানাইয়া দিলেন, তাহার শোয়ার ঘরখানা অন্তত যেন বাঁধানো না হয়। পাকা মেঝেতে বসিতে আরাম নাই, গ্রীষ্মে বেশি গরম, শীতে বেশি ঠান্ডা। মা পাড়াগেঁয়ে সেকেলে মেয়ে, যখন তখন ঘরে বারান্দায় আসন না বিছাইয়াই মাটিতে বসিয়া পড়িতেন পা মেলিয়া। ঘরের মেঝে বাঁধানো হইল, কিন্তু সে ঘরে আর তিনি বাস করেন নাই। আজ এই পর্যন্তই। জয় মা।